আঠারো মিনিটের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়া, এটা নিঃসন্দেহে একটা পাইলটকে ট্রেন করতে পাঁচ থেকে দশ কোটি টাকা, একটা বিমানের দাম পঞ্চাশ থেকে একশো কোটি টাকা। এই বিমানটা অনেক পুরনো, দুই হাজার সালের পরে পৃথিবীতে মাত্র দুইটা দেশে এটা সার্ভিসেবল আছে। বাংলাদেশে তো সামরিক বাহিনীর যে কোনো একটা কিছু করতে গেলেই আমাদের প্রতিবেশী থেকে বিভিন্ন রকম বাধা আসে। প্রথম বিষয়টা, অ্যাক্সিডেন্ট একটা বিষয় যে কোনো সময় হতে পারে, যে কোনো কারণ যেটার জন্যে তদন্ত ছাড়া কোনো মন্তব্য করা সঠিক না। আমি সেটা করব না বা আমি সেটা অন্যায় হবে, ভুল হবে। কিন্তু কতগুলো বিষয় যেটা অ্যাক্সিডেন্ট করতে, অ্যাক্সিডেন্ট ঘটতে সহায়ক হয়, সেই বিষয়গুলো আমাদেরকে সবসময় বিবেচনায় রাখতে হবে এবং অ্যাক্সিডেন্ট যেন না হয় সেজন্য আমাদের প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। সেগুলো ব্যবস্থা নেওয়া হয়েছিল কি না সেটা আমরা এখন আলোচনায় আনতে পারি। যে প্রশ্নগুলো আসছে, এই বিমানটা অনেক পুরনো, দুই হাজার সালের পরে পৃথিবীতে মাত্র দুইটা দেশে এটা সার্ভিসেবল আছে। যদিও বলা হচ্ছে তেরো সালে এই বিমানটা কেনা, একটা পুরনো মডেলের একটা বিমান তেরো সালে কেনা হলেও এটা অলরেডি বারো বছর সার্ভিস হয়ে গেছে। আমরা গত বিমান বাহিনী স্বৈরাচার সময় বিমান বাহিনী প্রধান একজন ছিলেন, যার আমলে আমরা শুনলাম মামলা হয়েছে দুদকে, তিন হাজার কোটি টাকা উনি দুর্নীতি করেছেন। গত ষোলো বছরে বিমান বাহিনীর নতুন কোনো বিমান বা মূল্যবান কোনো সামগ্রী ক্রয় করা হয় নাই বা করতে দেওয়া হয় নাই। সুতরাং বিমান বাহিনীর যে বাজেট ছিল ম্যাক্সিমামটাই মেনটেন্যান্সের নামে বরাদ্দ হতো, যেটার থেকে একটা অংশ প্রকিউরমেন্ট হওয়ার কথা, প্রকিউরমেন্ট না হওয়াতে পুরোটাই মেনটেন্যান্সে চলে যায় এবং সেখান থেকেই দুর্নীতিটা হয়। এখানে একটা প্রশ্ন রয়ে গেছে যে সেই দুর্নীতির খপ্পরে এই বিমানটা পড়েছিল কিনা, এবং সেই ট্রেন্ডটা আমরা যেটা দেখলাম, দুর্নীতি হয়েছে, মামলা হয়েছে, কিন্তু বিমান বাহিনী প্রধান নিরাপদে সপরিবারে দেশ ত্যাগ করেছে, তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খালি করে নিয়ে। এবং তারপরে আমরা গত গত সপ্তাহে মাত্র অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই আদেশ পেলাম যে তার বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা, যাত্রার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, তার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে, পাসপোর্ট বাতিল করা হয়েছে। অথচ সে দীর্ঘদিন পূর্বে কিন্তু দেশ ত্যাগ করেছে সপরিবারে। এই কার্যক্রম, এই যে দুর্নীতি করা এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, এটা একটা আমাদের প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে বাংলাদেশে, এবং যার কারণে এরকম অ্যাক্সিডেন্ট আরও ঘটতে পারে, অন্যান্য সংস্থায়ও ঘটতে পারে, অন্যান্য বাহিনীতেও ঘটতে পারে। আমাদের শঙ্কা কিন্তু এটা, একটা পাইলটকে ট্রেন করতে পাঁচ থেকে দশ কোটি টাকা এই দেশের ট্যাক্স পেয়ার্স অর্থ দিয়ে এটা করতে হয়। একটা বিমানের দাম পঞ্চাশ থেকে একশো কোটি টাকা।
একটা বিমান ধ্বংস হলে আর এই যে জীবনগুলো গেল, কচি প্রাণ, শিশুরা যে জীবন দিল, এটার তো একটা মূল্য আছে। এখন প্রশ্ন এসছে যে এখানে আমরা সঠিক সংখ্যা সংখ্যা নির্ধারণ করতে পারছি না, এখনও জানি না। কিন্তু একটা জিনিস আমরা ভুলে যাচ্ছি, আমরা মনে হয় পুরনো একটা ট্রেন্ডে কাজ করতেছে সব সিস্টেম। আমরা দেখতাম ঈদের সময় লঞ্চ ডুবি, সদরঘাট থেকে লঞ্চ ছাড়ছে, এক হাজার ক্যাপাসিটির লঞ্চে চার হাজার যাত্রী নিয়ে মাঝপথে ডুবে যাচ্ছে, সেখান থেকে ডেড বডি পাওয়া যাচ্ছে বিশটা বা একশোটা। কি করে? রাত্রেবেলা ডুবুরি যেয়ে সব ডেড বডি পেট কেটে ফেলে দেয়, ভাসায় দেয়। জন একটা জনবহুল এলাকায় যদি একটা প্লেন পড়তো, সেখানেও জনগণ কতজন বসবাস করে, কতজন রাস্তায় ছিল সেটা হয়তো জানা যাবে না। সেখানেও আমরা জনসংখ্যাকে লুকাতে পারবো, কতজন মারা গেল, কতজন আহত হলো। একটা স্কুলের ভিতরে যখন একটা বিমান বিধ্বস্ত হয় ক্লাস চলা অবস্থায়, সকাল তো স্কুলের শুরু হওয়ার সাথে সাথেই সেখানে কতজন ছাত্র ছাত্রী আছে সেটা নির্ধারিত হয়ে যায়। কেউ যদি বেরিয়ে না যায়, সেটার সংখ্যা তো আমরা দ্রুত আশা করছিলাম। আমরা যেটা দেখলাম এক এক সংস্থা এক এক রকমভাবে রিপোর্টটা দিচ্ছে। স্কুল কর্তৃপক্ষ একটা রিপোর্ট দিচ্ছে, সেনাবাহিনী কর্তৃপক্ষ একটা দিচ্ছে, মেডিকেল অথরিটি আর এক রকম দিচ্ছে। সব কিছু মিলায় একটা অলরেডি ধোঁয়াশা সৃষ্টি হয়ে গেছে। এটাই জনমনের সংখ্যা, যেখানে কোনো একটা তরিকায় মৃত্যুর সংখ্যাটাকে লুকানোর হয়তো চেষ্টা হচ্ছে, এটা সংখ্যাটা। এই বিষয়টা আমার কাছে, আমার মনে হয় ডিজিটাল যুগে এটা ঠিক হচ্ছে না, এটা করা উচিত না। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কেন হয়েছে এটা নিয়ে মানুষ হয়তো ভুলে যাবে, মাফ করে দিবে, কিন্তু এই লাশ লুকানো, যার যে যে মা বাবা তার সন্তানকে হারিয়েছে, সে যদি হিসাবের মধ্যে না থাকে তাহলে এটা জাতির জন্য দুঃখজনক বলে আমি মনে করি। এই প্রশিক্ষণ বিষয় নিয়ে তো আমাদের অনেক রকম, বাংলাদেশে তো সামরিক বাহিনীর যে কোনো একটা কিছু করতে গেলেই আমাদের প্রতিবেশী থেকে বিভিন্ন রকম বাধা আসে, কিন্তু তারা ঠিকই জানে যে আমরা কখনো তাদেরকে আক্রমণ করব না। আমাদের নিরাপত্তা আমাদের নিজেদের নিরাপত্তার জন্য, বিমান বাহিনী হোক, নৌবাহিনী হোক, সামরিক বাহিনী হোক, বাংলাদেশ নিজেকে আত্মরক্ষার জন্যে, বাংলাদেশের প্রতিরক্ষা নিশ্চিত করার জন্যে আমরা বাহিনীকে গড়ে তুলি। কিন্তু যাই কিছু করতে যাই, লালমনিরহাট বলি, সিলেট বলি, কুমিল্লা বলি, যে কোনো এয়ারপোর্টকে অ্যাক্টিভেট করতে গেলেই চিল্লা, মানে তাদের মাথা গরম হয়ে যায়, বিভিন্ন রকম বাধা বিপত্তি আসতে থাকে। অবশ্যই ট্রেনিং ফ্লাইটগুলো ঢাকা মানে জনবহুল এলাকার বাইরে থাকা উচিত। এবং প্রথম বিষয় হচ্ছে যে প্লেনটাকে ফিট অবস্থায় উঠতে হবে। আঠারো মিনিটের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়া, এটা নিঃসন্দেহে আঠারো মিনিট ঠিক বলবো না, তার বিমানটা ওড়ার সাথে সাথেই যান্ত্রিক ত্রুটি মনে হয় পাইলট বুঝতে পেরে সে রানওয়ের দিকে ফেরত আসছিল এবং সেই পরিস্থিতিতে সে আর পৌঁছাইতে পারে না, পথে পড়ে যায়। তা সুতরাং বিমানটার মেনটেন্যান্সের ভুল হতে পারে, বাট এখন যদিও সেই বিষয়ে তদন্ত প্রতিবেদনে বা সঠিক তথ্য জানা এখন অসম্ভব বলতে হবে। যদি তার রেকর্ডিং কোনো লাস্ট মিনিট কমিউনিকেশনের যদি কোনো রেকর্ড না থাকে, যদি বলা হয় কমিউনিকেশন ব্রেক করেছে, এক কথা বললেই কিন্তু সব শেষ। তা সুতরাং তদন্ত যে সঠিক তথ্য বেরিয়ে আসবে সেটার ব্যাপারে কিন্তু আমরা নিশ্চিত না। একটা বলা হচ্ছে যে ব্ল্যাক বক্স নাই, রেকর্ডিং সিস্টেম নাই, আবার বলা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা নষ্ট হয়ে গেছিলো, অথচ আবার গল্প বানানো হচ্ছে পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছে প্লেনটাকে জনবহুল এলাকার বাইরে নিয়ে যেতে, তাহলে তো সে ঢাকার বাইরে চলে যেত, মাঠের মধ্যে নদীর মধ্যে নিয়ে প্লেনটা ফেলতো, কিন্তু সে তো রানওয়ের দিকে ফেরত আসছিল, এটা তো ঠিক। তো সুতরাং এই ধরনের গল্প বানিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা উচিত না। যা হয়েছে হয়েছে, আমরা ভুলটা মেনে নেব, ভবিষ্যতে যাতে ভুল না হয়, আবার যেন একই রকম ভুল না হয়, আবার যেন কোনো জীব আমাদেরকে প্লেন হারাইতে না হয়, প্রশিক্ষিত একজন পাইলটকে হারাতে না হয়, এবং সেই বিমান এবং সেই পাইলটের কারণে যেন তিরিশ চল্লিশ বা একশো চল্লিশ বা দুইশো চল্লিশ জীবন না হারায়। একটা বিষয় হচ্ছে যে এই সরকারের কেউই পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন না, কোনো রাজনীতিবিদ না, সেটা একটা, এবং দেশি বিদেশি মিলে একটা হাইব্রিড সরকার বলা যেতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যে তারা নিজেরাই ধরে নিয়েছে যে তারা যে কোনো সময় চলে যেতে পারে, কোনো দায়বদ্ধতা তাদের নাই বললেই চলে। পরবর্তী বিষয় হচ্ছে আমরা যেটা দেখছি ক্রাইসিস ম্যানেজমেন্ট করছে, প্রিএমটিভ কোনো ব্যবস্থা কেউ নিচ্ছে না, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক, প্রতিরক্ষা হোক বা অন্যান্য মন্ত্রণালয় হোক। দু একটা মন্ত্রণালয় অত্যন্ত সুষ্ঠুভাবে কাজ করছে, তারা হাসিনা সরকার বা স্বৈরাচার আমলের যত ইয়েগুলো অপকর্মগুলো আছে সেগুলোর থেকে তারা দ্রুত বেরিয়ে আসার জন্য যথেষ্ট কাজ করেছে এবং প্রোগ্রেস অ্যাচিভ করেছে। আবার কতগুলো মিনিস্ট্রি আছে যারা জাস্ট দিন আনি দিন খাই টাইপ, ডে টু ডে কাজ চালিয়ে যাচ্ছে, তারা পুরনো পুরাতন সিস্টেমটাকে চালু রেখে দিয়েছে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে তারা একটা ঘটনা ঘটে যাওয়ার পরে ওইটাকে ম্যানেজ করছে। সুতরাং একটা দুর্ঘটনা যেন না ঘটে সেটার কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা তারা নিতে সক্ষম হচ্ছে না। এই বিষয়ে আমরা উদাহরণ গোপালগঞ্জের উদাহরণটা সবার আগে বলতে পারি।